তো এই পুকুর থেকে দেখতে পাচ্ছেন firebrigade জল নিচ্ছে, নিয়ে ওই যে পোড়ো বাড়ি তার ভেতরে আগুন নেভানোর চেষ্টা চলছে। এই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই কতটা উৎকণ্ঠায় রয়েছে এখানকার মানুষ। দেখতে পাচ্ছেন সেই যে সেই যে পুড়ে যাওয়া যে অংশ তাকে প্রত্যক্ষ করছে বহু মানুষ। এই দেখুন, আমরাও সেটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি কি পরিস্থিতিটা হয়েছে। এবং এই রকম একটা কারখানা আজ ভস্মীভূত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বহু মানুষ কিন্তু যেমন কর্মসংস্থান হারালো। এই দেখুন সে আগুনের যে ভয়াবহ লেলিহান শিখার সঙ্গে সঙ্গে যে ধোঁয়া, ধোঁয়া বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে ঘাটালের দিকে চলে যাচ্ছে, ঘাটাল শহরের দিকে, সেটাও তুলে ধরছি। তো বন্ধুরা, আপনারা আছেন Explorer Anabadya-তে। আর এই ধরনের একটা খারাপ খবর, এই ধরনের একটা মানে কি বলবো দুঃখজনক খবরকে আপনারা আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Explorer Anabadya। আমরা রয়েছি, আমরা সুখ দুঃখের সঙ্গী আপনাদের, তো অবশ্যই আমাদের সাথে থাকুন। এই দেখুন কারখানার ভেতর থেকে দুমড়ে মুচড়ে যাওয়া, পুড়ে যাওয়া, এই দেখতে পাচ্ছেন যে সমস্ত লরি ছিল, গাড়ি ছিল, যেখানে মনে করা হচ্ছে যে লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র ছিল, তো সে সব কিন্তু আজ দেখতে পাচ্ছেন কি অবস্থা, শেষ, সে সব মানে একদম শেষ হয়ে গেল বলতে গেলে। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে গেল। আমার পেছনেও দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা, সামনের দিক থেকে দেখাচ্ছি সেই চিত্র। ঘাটাল দাসপুরের বাতাসে এই মুহূর্তে অত্যন্ত বিষাদের সুর শোনা যাচ্ছে, বিষণ্ণতার সুর দেখা যাচ্ছে মানুষের চোখে মুখে। এরকম ভয়াবহ ঘটনা অন্তত আমার জানা নেই, এত বড় অগ্নিকাণ্ড আমরাও শুনিনি, ঘাটাল মহকুমাতে এই প্রথমবার দেখাচ্ছি। যেটা আজ ভোরেতে ঘটে গেছে। আপনারা জানেন দাসপুর এক ব্লকের রসিকগঞ্জ জুড়ে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় চোদ্দ ঘন্টা কেটে গেছে, তারপরেও দেখুন আমার ক্যামেরাতে, আমাদের ক্যামেরাতে ধরা পড়ছে সেই চিত্র, সেটা আপনারা লাইভে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন সেই করুণ চিত্র, যে চিত্র, যে গন্ধ আর যে হচ্ছে আপনার ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু আজ ঘাটাল দাসপুরের যে বাতাস, আকাশ এবং বাতাসকে গ্রাস করেছে। তো বন্ধুরা, বহু চেষ্টা করেও আগুন নেভানো যাচ্ছে না। শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন দেওয়ালকে ভাঙা হচ্ছে জেসিবি দিয়ে, এবং ওই দেখুন ওইটা ওখানটা ভাঙা হলো, এবং এরপর ওপাশ দিয়ে জলের লাইন প্রবেশ করিয়ে যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি আগুনটাকে নেভাতে হবে। আর সামনেই দেখুন, এর পাশেই রয়েছে এই যে আপনার টাওয়ার, মোবাইল টাওয়ার। আর পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ভেঙে পড়ছে। প্রায় পনেরো ষোলো ঘন্টা অতিবাহিত। আর দেখুন এই যে ভয়াবহ অগ্নিকাণ্ড, তাকে ঘিরে এই উৎসুক মানুষের ঢল নেমেছে রসিকগঞ্জের মাঠেতে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Explorer Anabadya কে সাপোর্ট করবেন। আমরা আপনাদের পাশে রয়েছি, তো আপনারাও থাকবেন সঙ্গে এবং আপনাদের গুরুত্বপূর্ণ যে মন্তব্য সেটা জানাবেন। তো এই পুকুর থেকে দেখতে পাচ্ছেন firebrigade জল নিচ্ছে, নিয়ে ওই যে পোড়ো বাড়ি তার ভেতরে আগুন নেভানোর চেষ্টা চলছে। এই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই কতটা উৎকণ্ঠায় রয়েছে এখানকার মানুষ। দেখতে পাচ্ছেন সেই যে সেই যে পুড়ে যাওয়া যে অংশ তাকে প্রত্যক্ষ করছে বহু মাছেন। এটা পেছন দিক, মানে এই কারখানার পেছন দিক, তাই তো? এই জায়গাটার নাম
রসিকগঞ্জ।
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 তো সেই কারখানার পেছন দিকে আমরা এসেছি। এই যে পুকুর দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা, আনএক্সপেক্টেড। আমরা এই ধরনের মানে ঘটনার সঙ্গে পরিচিত ছিলাম না, ফ্যামিলিয়ার ছিলাম না, কিন্তু এগুলো ঘাটালের বুকে ঘটছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর এসে যেটা শুনতে পাচ্ছি সেটা যে দমকল বাহিনী নাকি অনেকটাই লেটে পৌঁছেছে, যদিও এখান থেকে দমকল যে আপনার কেন্দ্র, ঘাটাল যে দমকল কেন্দ্র, তা কিন্তু বেশি দূর না। এই দেখুন ভেতরে দেখতে পাচ্ছেন পরিষ্কার দেখা যাচ্ছে দোতলাতে পুরো আগুন জ্বলছে এবং রীতিমতো ধোঁয়াতে পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন। এর আকাশ বাতাস ঘাটালের আজকে কিন্তু ঘাটাল দাসপুর অঞ্চলের আকাশ বাতাসে কিন্তু আজকে যে বিষাদের সুর সেটা কিন্তু আজ প্রত্যক্ষ করছি আমরা। এই দেখুন, এই দেখুন অনেকেই বৃষ্টি চাইছেন, যদি বৃষ্টিটা হয় ভালো হয় না? আচ্ছা আচ্ছা, না বৃষ্টিটা হলে ভালো হবে, হুম হুম, অন্তত আগুনটা নিভবে। ঠিক ঠিক ঠিক। দেখুন আবার জেসিবি ঢুকছে। তো আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, আর তার আগে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু সারা রাত্রি এই যে বিপর্যয়টা ঘটে গেছে, এই বিপর্যয়টা হতে থাকবে, একে বন্ধ করা মুশকিল হয়ে যাবে। আর দেখুন এরকম একটা ঘটনার সাক্ষী থাকতে কয়েক হাজার মানুষ এখানে জমায়েত হয়ে আছেন।
এবং কয়েক হাজার মানুষ কর্মরত।
না সেটাই সেটাই তো বলেছি, সেটাই বলছি যে বহু মানুষ কিন্তু কর্মচ্যুত হলো। হুম নির্ভরশীল, নির্ভরশীল।
এর উপরেই নির্ভরশীল।
হুম,
এক একটা ফ্যামিলি এইটার উপরেই নির্ভর, এক একটা ফ্যামিলি।
আচ্ছা,
আমরা আমরা
তো
চারজন লোকের চারজনই,
রাত্রি একটা থেকে এসে এখানে পড়ে আছি, রাত্রি একটা থেকে আমরা এখানেই কাজ করি, এটাই আমাদের পেট ভাত।
চারজন লোকের চারজনই এই একটা।
শুধু আমরা নয়, প্রায় হাজার হাজার মানুষ এখানে কাজ করে।
তো এই জন্যই মেনলি আসা, ছুটে আসা। তো সকালে সময় করতে পারিনি, আর এসে এখনও দেখছি সে আগুন জ্বলছে। এবং সবথেকে যেটা বড় কথা যে বহু মানুষ, যেটা বারবার বলছি, আমাদেরই সব পাশাপাশি অঞ্চলের মানুষ, মানে কাকা জ্যাঠা দাদা, তারা কর্মচ্যুত হলো এবং বহু পরিবার কিন্তু এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলেছে। আর বলতে বলতে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, দেখুন দমকল দিয়ে যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি নেভানোর কাজটা চলছে। আর কতটা ভয়ঙ্কর সে আগুন লেগেছিল আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বাড়ি দেখতে পাচ্ছেন, কারখানা আজ পুরো ভেঙে পড়ে যাচ্ছে, অংশগুলো দেখতে পাচ্ছেন। এপাশেও চলছে জল দেওয়ার কাজ। আর কয়েক হাজার পরিবার কিন্তু বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। দাদাদের কি এখানেই বাড়ি আপনাদের? এখানেই বাড়ি? হ্যাঁ, আচ্ছা। তো বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকার ফলে আমাদেরও সাফোকেশন শুরু হয়েছে, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, আর আমরা চলে যাব। তো এরকম দুঃখজনক ঘটনা, এরকম দুর্ভাগ্যজনক ঘটনা যেন আর ঘাটালে না হয়, এটাই আমাদের মানে ইচ্ছা। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। অনেকেই অনেকেই মানে কাজ হারালো, যেটা বলার। আর অবশ্যই আমাদের চ্যানেল দেখতে থাকবেন। আপাতত আজকে রাখছি, টাটা।